আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো এদিকে হচ্ছে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছি, তো সেগুলোই হচ্ছে একটু একে একে ঢেলে নিচ্ছিলাম। তো এদিকে হচ্ছে গাজর নিয়ে আসছি, শসা, সাথে আছে টমেটো। আর এখন শীতের সিজন, তো শীতের সময় কিন্তু এই জিনিসগুলো খুবই ভালো পাওয়া যায় এবং খেতে অনেক সুস্বাদু থাকে। তো বাজারে গেলেই সবার ব্যাগে কিন্তু এই শসা, টমেটো, গাজর কিন্তু থাকবেই এখনকার সময়ে, তাই না? তো যাই হোক, এই তো এদিকে নিয়েছি হচ্ছে নতুন আলু, এরপরে হচ্ছে নিয়েছি মূলা। মূলাটা যদিও আমার মেয়ে পছন্দ করে না, কিন্তু আমি খাই, আমার ভালোই লাগে। এদিকে নিয়েছি হচ্ছে লাউ। আর লাউ বিশেষত আমার ঘাটে বা চিংড়ি দিয়ে এভাবেই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর তারপরে তো এদিকে হচ্ছে কিছু মুরগি নিয়ে এসেছিলাম। তো মুরগিটা আমি বরাবরই তাদের থেকে পরিষ্কার করে ওখান থেকে পিস করে কেটে নিয়ে আসি। তো একটি করে শুধু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো সব আমি অফ ক্যামেরা সমস্ত কিছু পরিষ্কার করে নেব। আর এদিকে এটা হচ্ছে শোল মাছ, তো শোল মাছটাও আমি কেটে নিয়ে আসছি। আর আমি সবসময় বাজারে গেলে তাজা মাছই নিই, মানে যেগুলো একটু মরে যায় মাছগুলো আমি কিনি না। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে নতুন আলু দিয়ে পেঁয়াজ কলির একটা ভাজি করব। তো এত দুর্দান্ত মজার হয় এই ভাজিটা, তো অবশ্যই আপনারা এই শীতকালীন সময়ে এই ভাজিটা একবার করে খেয়ে দেখবেন। তো এখন আমি এত পরিমাণ মতো তেল দিয়ে এর ভিতরে হলুদ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে দিয়ে দিলাম আলু কুচি। তো আলুগুলো কিন্তু আমি লম্বালম্বিভাবে কাটিনি, আলুগুলো আমি একটু যেমন যে ভুঁড়ি কাটে না বট, ওই বটের মতো করে কেটে নিয়েছি। আর এরপরে আমি পেঁয়াজ কলি কাঁচামরিচগুলো দিয়ে দিব। তো এত বেশি মজার হয়, তো এই সিম্পল খাবারটা আপনারা একবার বাসায় করে দেখতে পারেন যে অনেক বেশি মজার হয়। তো এই তো আমি হচ্ছে পেঁয়াজকলি দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে এখন আমি ভেজে নেব। আর এই ভাজিটা একটু তেলের পরিমাণটা বেশি দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। যেরকম হচ্ছে এই যে পেঁয়াজকলিগুলো তেলের সাথে সুন্দর একটা মানে ভাজা ভাজা হয়ে যাবে আর খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে, তো অনেক বেশি মজা হয়। তো এভাবে আপনারা এই রেসিপিটা করে দেখতে পারেন, সিম্পল। তো যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন যারা বন্ধু আমাকে বন্ধু করে নিচ্ছেন তারা অবশ্যই কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন, তাহলে আপনাদেরকে আমার বন্ধু করতে অনেকটা সুবিধা হবে।
পৃথিবীতে লোভ মানুষকে অনেকটা মানে লোভের জন্য আর কি, মানে চাহিদা, এক প্রকার চাহিদা আমাদের থাকবেই, চাহিদার শেষ নেই, তবে লোভ জিনিসটা আলাদা। তবে কারো প্রতি স্বার্থপরের মতো কারো প্রতি আমরা চলবো না, আমরা সবাই সবার পাশে থাকবো, মানুষ মানুষকে ভালোবাসবে, এটাই হচ্ছে স্বাভাবিক। তবে লোভ জিনিসটা একটু আলাদা, লোভের জন্য মানুষ অনেক কিছু, লোভ আসলে চাহিদা মেটানো যায়, কিন্তু লোভকে কখনো মানে সন্তুষ্ট করা যায় না। এটি আত্মার একটা ক্যান্সারের মতো বিষয়। তবে হচ্ছে আমরা আমাদের মনকে যখন লোভ আসবে তখন আমাদের মনকে আমরা তিনটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারি। এক, এই জিনিসটি কি আমার সামর্থ্যের মধ্যে আছে? দুই, এটি কি সত্য আমার দরকার? তিন, জিনিসটি যদি আমার থাকে তবে এটাতে কি আমি মানসিক শান্তি পাব? এই তিনটি প্রশ্ন কিন্তু আমরা আমাদের নিজেদেরকে মনে নিজেদের মনকে জিজ্ঞেস করতে পারি, প্রশ্ন করতে পারি। তাহলে দেখবেন যে আমার যদি সামর্থ্যর মধ্যে থাকে বা দেখা যাচ্ছে যে আমি যেমন তার চাইতে আমি অনেক বেশি উচ্চ আকাঙ্ক্ষা জিনিসটা লোভ করতেছি, সেটা কিন্তু তাহলে মনকে জিজ্ঞেস করলে আপনি বুঝতে পারবেন। তবে তার মানে এটা নয় যে আমাদের কোনো উচ্চ আকাঙ্ক্ষা থাকতে পারে না, হ্যাঁ অবশ্যই পারে। আর সবথেকে সবথেকে একটা কথা যে মানুষ কিন্তু অনেক বড় কিছু আশা করবে, অনেক মনে মনে সেটা অনেক বড় কিছু আশা করবে, তবে লোভ জিনিসটা কিন্তু আলাদা। আমি কিন্তু বরাবরই এই কথাটা বলছি। যাই হোক, অনেক কথা বললাম, এ তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এদিকে হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। আর ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। তো যখন ভাজিটা হয়ে আসবে তখন কিন্তু তেলগুলো সব আলুর সাথে এবং পেঁয়াজ কলির সাথে লেগে যাবে, আর তখন একটা ভাজা ভাজা টাইপ হয়ে আসবে। তখন কিন্তু এটি গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। তো আর যেহেতু এখন পেঁয়াজ কলিটা নতুন উঠতেছে, তো সব কিছু কিন্তু সিজনের টাইমে কিন্তু অনেক বেশি ভালো লাগে, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো ভাজিটা আমার হয়ে গেলে এপাশে আমি হচ্ছে একটু ট্যাংরা মাছ ভুনা করে নেব। তো ট্যাংরা মাছ ভুনা করব, এখানে আমি কারেন্টের চুলা রান্নাটা বসিয়ে দিলাম, কারণ এই সাইডটা যেহেতু আমার সব ভাত বা সব কিছু হয়ে গেছে, আর কোনো ঝামেলা নাই। তো ঝামেলা নাই কথাটা বললাম এই কারণে, যেহেতু আমার রান্নাঘরে একটাই মানে সকেট আর কি, এই যে রাইস কুকার বসানোর প্লাস কারেন্টের চুলা বসানোর, সে কারণে হচ্ছে কি হয়, যখন আমি রান্না ভাত চড়াই দিই তখন কিন্তু আমি আর কারেন্টের চুলায় রান্না করতে পারি না, একটাই লাইন করা। আর যদি হচ্ছে মানে রাইস কুকারে ভাত উঠিয়ে দিই, তখন কিন্তু আমি গ্যাসের চুলায় রান্না করি। আর যখন দেখি যে হচ্ছে এদিকে ফাঁকা আছে, তখন আমি হচ্ছে আর কি কারেন্টের চুলা রান্নাটা করি। তারপরে অনেক সময় দেখা যায় যে পারাপারি লাগে বা হচ্ছে যে সময় হাতে থাকে না, তখন আমি গ্যাসের চুলায় রান্নাটা করে নিই, কারণ গ্যাসের চুলায় খুব তাড়াতাড়ি রান্না হয় আর কারেন্টের চুলায় একটু সময় লাগে। তবে একটু সময় বলতে যখন চুলাটা তাপ হয়ে যায়, আর যদি এরকম পাইপেন বা যেগুলো হচ্ছে যে একবারে তলাটা একবারে গোল সিস্টেমের, যে কোনো দিক দিয়ে আর কি তাপ বের হবে না, ওগুলোতে কিন্তু একবার তাপ হয়ে গেলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমি এই তো ট্যাংরা মাছগুলো দিয়ে বোনা করে নিচ্ছি, কষিয়ে নিলাম আর কি, মশলা টশলা কষিয়ে ট্যাংরা মাছগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন, আপনি সবাইকে একটা কথা বলি যে আমি যদি কোনো ভুল কথা বলে থাকি, মানুষ মাত্রই ভুল হয়, যদি ভুল কোনো কথা বলে থাকি তো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই যে সব দিক দিয়ে পারফেক্ট হবে সেরকম কোনো কথা নেই, ভুল মানুষই করে, প্রত্যেক কেউ ভুলের ঊর্ধ্বে নয়, প্রত্যেক মানুষই ভুল করে। তো এই তো আমি রান্নাটা করে নিচ্ছি। আর আমি বরাবর একটা কথা বলে থাকি যে আপনারা মনে করে অবশ্যই একটা লাইক করে দিবেন। লাইক করলে হয় কি যে এই যে ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দ্বিগুণ গুণে বেড়ে যায়। তো অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো নতুন আরেকটি দিনে আরেকটি ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।